সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি পাকোড়া বানিয়ে দেখাবো। এই যে এখানে পাতাকপি নিয়েছি আর নিয়েছি গাজর। পাতাকপিটা সব নেবো না, অল্প কিছু নেবো। এই যে পাতাকপি গাজরটা আমি কেটে নিয়েছি, সেটা দেখালাম না। দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ কুচি, পাতাকপি, কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি এখন আমি বাড়িতে মাখার জন্য, আর ধনে পাতা কুচি, আর এই যে একটা গাজর আমি যে কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি চাউলের গুঁড়া আর কিছুটা স্বাদ অনুযায়ী লবণ। এখানে ম্যাজিক মশলা দেবো, তার জন্য সামান্য অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা ময়দা দিয়েছি আর একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। কিছুটা লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সামান্য অল্প করে দিয়েছি হলুদের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি এই যে ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা কিন্তু লবণ থাকে, তার জন্য কিন্তু আমি অল্প কিছুটা লবণ দিয়েছি। দিয়ে এই যে আমি মেখে নিচ্ছি। এখানে সামান্য অল্প করে আমি একটু পানি দিয়েছি, সেটা দেখানো হলো না। এই যে আমার মেখে নেওয়া কিন্তু হয়ে গেছে। সেটা ফেরে বসে এখানে কিন্তু আমি পরিমাণ মতন তেল দিয়ে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এই যে পাকোড়াটা আমি দিয়ে নিচ্ছি। দিয়ে কিন্তু আমি এটা মিডিয়াম আঁচ দিয়ে এই যে এক পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন আমি উল্টিয়ে নিচ্ছি। এই যে কিছুটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তেলটা ঝরিয়ে উঠিয়ে নেব। এই দেখতেই পাচ্ছেন পাকোড়া কিন্তু আমার রেডি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।